Hello everyone, good morning and welcome back to my new blog. ঘুম থেকে উঠে ব্রাশ করে নিচ্ছি আর এখন যাব বাসি কাজকর্ম সেরে তারপর ফ্রেশ হয়ে চলে আসব। আজকে সংক্রান্তির আগের দিন অনেক কাজকর্ম আছে, তাছাড়া রান্নাও বসাতে হবে। এই যে দেখুন সব বাসন কুসন গ্যাস টেস মোছার বাকি রয়েছে, এগুলো করে তারপর ফ্রেশ হয়ে চলে আসব। এদিকে আনা হয়েছে সকাল সকাল সবজি, কারণ ঘরে সবজি ছিল না। সবজির মধ্যে আনা হয়েছে ফুলকপি, বাঁধাকপি, আলু, কাঁচা লঙ্কা, শিম, আর আনা হয়েছে মুড়ি আর কালো তিল, কারণ কালকে সকালে স্নান করে কালো তিল মুখে দিতে হয়, এটা নাকি নিয়ম। স্নান করে চলে আসলাম আর এদিকে সবজিও কেটে নিলাম। এখানে কেটেছি আলু, বিনস, ফুলকপি আর তরকারিটাও বসিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু সব কিছু পরিষ্কার করব তার জন্য নিরামিষই রান্না করছি, কারণ পরিষ্কার করে যদি আবার আমিষ রান্না করি তো আর ভালো লাগবে না। এছাড়া কালকে তো এমনিই নিরামিষ, কারণ কালকে সংক্রান্তি। এদিকে কেটে রাখা সবজির খোসাগুলো আমি ফেলে দিয়ে জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। তরকারি হয়ে গেছে প্রায়, এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে সিদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। আর বাসন ছিল কয়েকটা, এটাও ধুয়ে নিলাম। আর বাসন ধুতে ধুতে তরকারিটাও হয়ে গেল। এখন আমি আমার মিস্টারকে ভাত দিয়ে দিলাম, উনি খেয়ে চলে যাবেন অফিসে। তারপর আমি বাকি কাজকর্মগুলো করব। আর আমিও একটু ভাত খেয়ে নিয়েছি সকাল সকাল, কারণ জানতাম কাজে লেগে গেলে আর সন্ধ্যা হয়ে যাবে। তার জন্য আমি সকালবেলা একটু ভাত খেয়ে নিয়েছি সাড়ে এগারোটার দিকে, আর লেগে গেলাম পরিষ্কার করতে। কালকে যেহেতু সংক্রান্তি, প্রত্যেক বছরই বাড়িতে যখন মায়ের সাথে থাকতাম তখন সংক্রান্তির আগের দিন আমরা প্রত্যেক বছরই পরিষ্কার করি, সংক্রান্তির দিনে নিরামিষ খাওয়া হয়। তো ভাই চলে যায় আমাদের পাড়া প্রতিবেশীতে পিকনিক হয়, পিকনিকে ভাই গিয়ে এনজয় করে, কিন্তু আমি যেতাম না, আমি আর মা ঘরেই থাকতাম। রাত্রিবেলা অনেক পিঠাপুলি বানাতাম, আর দিনের বেলা এরকম সব কিছু পরিষ্কার করে নিয়ে তারপর রাত্রিবেলা বানাতাম। পরের দিন সকালবেলা স্নান করে আবারও পিঠা বানাতাম। তো এরকমই আমাদের সংক্রান্তি কাটতো বাড়িতে। কিন্তু এই প্রথমবার আমি বেঙ্গালুর সংক্রান্তি প্রথমবার আমি কাটাচ্ছি আমার হাজবেন্ডের সাথে। তবে যাই হোক না কেন, এখন আমার একটা আলাদা সংসার হয়ে গেছে, তার জন্য তো আমার সংসারের এখন দায়িত্ব আমাকেই নিতে হবে। তার জন্য আমি ভাবলাম যে এবার সংক্রান্তি আমার হাজবেন্ডের সঙ্গে সেলিব্রেট করব। বেশি কিছু যদি নাও করি তারপরেও টুকটাক পিঠাপুলি বানাবো আর আমরা দুজনে মিলেই এনজয় করব, আর তো কিছু করার নেই। তার জন্য সব কিছু আমি আজকে পরিষ্কার করে নিচ্ছি। রুমের রুম মোছা টোছা হয়ে গেছে ভালো করে, আর এখন যত ডিবা ডাবা ছিল, রুটি বেলনা সব কিছু একদম পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে বোতলটাও পরিষ্কার করে নিচ্ছি, কোনো লাঠি ছিল না বোতলের ভেতরটা পরিষ্কার করার জন্য, তার জন্য রুটি বেলনা দিয়েই পরিষ্কার করে নিলাম। আর এদিকে ডিবাগুলো ধুয়ে রোদ্রের মধ্যে দিয়ে দিয়েছি শুকানোর জন্য। আর স্নান করে চলে আসলাম।
স্নান টান সেরে চলে আসলাম। এই যে চুলটা পুরো ভিজা, সিঁদুর দিয়ে দিলাম। বাড়ির সবাইকে অনেকটাই মিস করছি আজকে। আর রাত্রিবেলা পিঠা বানাবো। আর এই যে দেখুন পরিষ্কার করে সব কিছু ধুয়ে এরকম সাজিয়ে রেখেছি। এগুলো সব কিছু এখন গুছাতে হবে। এগুলো গুছাতে গুছাতেই অনেকটা টাইম লেগে যাবে, আবার রাত্রে রান্নাও করতে হবে। আর এদিকে জলের can ten সব কিছু ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি।
সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, এখন স্নান করে পুরো ঠান্ডা লেগে গেছে, মাথার চুলও পুরো ভিজা। হান্ড্রেড পার্সেন্ট আজকে জ্বর আসবেই আসবে। যাচ্ছি এখন উপরে, ছাদের উপরে কিছু কাপড় আছে, তো কাপড়গুলো নিয়ে আসবো, তারপর একটু চা করবো, চা খাবো, আর খেয়ে তারপর রাতে রান্না টান্না বসিয়ে দেবো, দেরি করবো না। আর ঘরও কিছু জিনিসপত্র গুছানোর বাকি আছে, এগুলো গুছাতে হবে। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
তারপর বসিয়ে দিলাম এখানে আমি চা, আর চাটা হয়ে গেছে, এখন চাটা ঢেলে নেব। আর অনেকটা খিদে পেয়েছে, কি বলবো, সকালবেলা ভাত খেয়েছিলাম আর জানি না কেন অনেকটাই খিদে পেয়েছে। তো চায়ের সাথে মুড়ি খেয়ে নেব, খেয়ে তারপর রান্না করব। আর আমার মিস্টার আসতে আসতে তো অনেক রাত হবে, কারণ আজকে রবিবার, রবিবারে তো আসতে আসতে প্রায় এগারোটা বেজে যায়। তো কোনো টেনশন নাই, রান্না করব আস্তে ধীরে। এখন আমি চাটা খেয়ে নিচ্ছি। ভাবছি রাত্রেবেলা কি রান্না করব। যাই রান্না করি না কেন শর্টকাট কিছু একটা রান্না করব, কিন্তু আপনাদের সাথে রাত্রের রান্না বাড়ার ভিডিও আর শেয়ার করতে পারবো না, কারণ ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। চা হয়ে গেছে আর মুড়ি দিয়ে আমি এখন খেয়ে নিচ্ছি। আর মুড়ির মধ্যে মনে হয় বালু ছিল, বালু আছে, যার জন্য আমার দাঁতে লেগেছে। যাই হোক খেয়ে নিলাম, খুব খিদে পেয়েছিল। চা খেতে খেতে বাড়ির কথা অনেকটাই মিস করছি, কারণ প্রত্যেক বছর সংক্রান্তির দিনে আমাদের বাড়িতে কীর্তন হয়। বাড়ির সবাইকে অনেকটাই মিস করছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, টাটা, বাই বাই।